আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা জুমার দিন আমার কাছে স্পেশাল। আর বিশেষ করে আমার হাজব্যান্ড আসার পর থেকে ইটালি থেকে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা জুমা আমার জন্য স্পেশাল হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি এই দিনগুলোর জন্য যে মহান আল্লাহ আমাকে খুশি মনে এই দিনগুলো উপহার দিতেছে। আর এই উপহারগুলো পেয়ে আমি মানুষের ভালোবাসা দেওয়ার চেষ্টা করতেছি। তো আমাদের গত সপ্তাহ থেকে এই সপ্তাহে একটা প্রোগ্রাম ছিল যে আমরা এই জিনিসটা আজকের দিনে করব, তো সেটা করার চেষ্টাই করতেছি। আসলে তোমার জন্য, আমার জন্য যদি কেউ কিছু করে, তাদের ঋণ কিন্তু আমরা কখনোই শোধ করতে পারবো না। তাদের জন্য আমরা দোয়া করতে পারবো। জীবনে টাকা পয়সা হইলে বাড়ি করব, গাড়ি করব, সব কিছু করতে পারবো, কিন্তু দোয়া কিন্তু আমরা কিনতে পারবো না। দোয়া করতে হইলে মন থেকে দোয়া আসতে হবে। আর এই দোয়াটা কিন্তু আসবে এই জন্যই, যার মনে যাকে ভালোবাসবে, যাকে ভালো লাগবে, অন্তর থেকে তার জন্য দোয়া চলে আসে। আসলে এই প্রোগ্রামটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমার হাজব্যান্ড আসলে আমি এটা করব। আসলে প্রত্যেকটা প্রোগ্রামই ইনশাল্লাহ আমার হাজব্যান্ড আসার পর পর আমি সবগুলা কমপ্লিট করে ফেলছি। এটা বাকি ছিল, এটাও ইনশাল্লাহ কমপ্লিট করে ফেললাম। আসলে আমি চেষ্টা করি, আমি যার সাথে যে কথাটা দেই, যা কিছু করি, চেষ্টা করি এই কাজটা কমপ্লিট করার জন্য। আর দেখো আমাদের বাচ্চারা কি সুন্দর খেলাধুলা করতেছিল। আমার হাজব্যান্ডের নানুর বাড়িতে আমরা আজকের দিনটা অনেক সুন্দর এনজয় করলাম, খুব ভালো লাগলো। তো দুপুরের খাবারের সময় হয়ে গেছে, খাবার রেডি করতেছিল আমার মামা শ্বশুরের মেয়েরা। টেবিলে প্লেট সাজানো হয়েছে, খাবার পরিবেশন করবে। আর মামি শাশুড়িরা সব বাটিতে খাবার দিতেছে, আর ননদরা সবাই আনতেছে টেবিলে, আর সবাই খাওয়া দাওয়া করতেছিল।
আলহামদুলিল্লাহ, আজকের দিনটার জন্য শুকরিয়া আদায় করি, কারণ আজকে বৃষ্টি হয় নাই, সুন্দরভাবে সব কিছু আলহামদুলিল্লাহ করতে পারছি। ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাইতেছে, ভয়েসে যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার চোখে দেখবা তোমরা সবাই। আসলে লং ভিডিওতে ভয়েস দিলে অনেক জায়গায় ভুল হয়, আর আসলে ভয়েস দেওয়াটা খুবই কঠিন, কারণ ভিডিও করাটা যেমন কঠিন, ভয়েস দেওয়াটাও কঠিন। এখানে আমি কাজ করি, আসলে আমি জানি যে এখানের কাজগুলো কত কষ্ট, কত পরিশ্রম। এই জিনিসগুলো আসলে কষ্ট করে করি এমনকি পরিশ্রম করি। আসলে এখান থেকে আমি টাকা না পাইলেও এখান থেকে আমি আনন্দ পাই। আমি নিজেকে ভালো রাখার জন্য আসলে এটা আমি করি। আসলে শরীরে যেমন মেডিসিন দরকার নিজেকে ভালো রাখার জন্য,
চেষ্টা করি সবার মাঝে হাসি খুশি থাকার জন্য। আর নানির শাশুড়ির বাসার থেকে আমরা সবাই বিদায় নিব, এর জন্য সবাই বের হয়ে গেছি। আর সবাই মামির শাশুড়িরা, সবাই ননদরা আমাদেরকে আগাই দিতেছে। আর আমার নানির শাশুড়ির বাড়িটা কিন্তু অনেক বড়। তো গাড়িতে উঠে গেছি, আর আস্তে আস্তে সুন্দর একটা বাড়ি চোখে পড়ছে, এর জন্য ভিডিও করলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে তারপরে সন্ধ্যার নাস্তাটা কমপ্লিট করতেছিলাম, পুরি আর চা, তার সাথে ছিল মিলাদের মিষ্টি। খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিই। আল্লাহ হাফেজ।